পুরো পেছনটা ব্লার, পুরো DSLR এর মতন ছবি উঠবে একদম। খুব ভালো ডিসপ্লে, ক্যামেরা, সাউন্ড কোয়ালিটিও খুব বেটার। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাবে ফোনটা। আর ফোনটা দেখতে দেখো, Narzo 60X আমাদের ওপেন হচ্ছে 4 GB 128 GB। এটা হচ্ছে তোমার গ্রিন কালার, 50 মেগাপিক্সেলের AI camera আছে, খুব ভালো ফোনটা, যেমন দেখতে তেমন পারফরমেন্স। রিয়েলমি কোম্পানির, এর ভেতরে একটা কভার দিয়ে দিয়েছে। আর বলছিলাম যেটা, যে ফোনটা দেখতে খুবই ভালো। প্লাস এখানে দেখতে পারো 33 ওয়াটের চার্জার দিয়েছে, যেটা ফাস্ট চার্জার। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাবে ফোনটা। আর ফোনটা দেখতে দেখো, দারুণ দেখতে। আর ভিডিও থেকে আরম্ভ করে সাউন্ড কোয়ালিটি সবই ভালো ফোনটা। তো আমরা বুট করে আসছি ফোনটার। আর রিফ্লেক্ট করছে লাইটটা, এটার পেছনে একটা ডিজাইন টাইপের আছে। দিয়েছি আমরা পুরো ফোনটা সেট আপ করে দিয়েছি। এখন এর ক্যামেরাটা দেখাবো যে 50 মেগাপিক্সেলে কত সুন্দর এর ক্যামেরাটা দিচ্ছে।
গোল গোল কেক আছে না, গোল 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 কেক আছে।
দেখো এটা নর্মালে, এটা হচ্ছে পোর্ট্রেট। রিয়েলমির ফোনে মেন খাসিয়াতই হচ্ছে ক্যামেরা। তাদের মানে যারা মেন রিকমেন্ড থাকে রিয়েলমির ফোন, তারা কিন্তু মেন ক্যামেরা। দেখো পুরো পেছনটা ব্লার, পুরো DSLR এর মতন ছবি উঠবে একদম। খুব ভালো ডিসপ্লে, ক্যামেরা, সাউন্ড কোয়ালিটিও খুব বেটার, অনেক ভালো। আর আগের থেকে রিয়েলমির ফোন অনেক ডিজাইনও অনেক বেটার করে দিয়েছে। এখন রিয়েলমির প্রত্যেকটা ফোন খুব ভালো করেছে। যাই হোক, এটাই দেখানোর ছিল। আর ডিসপ্লে আর সাউন্ড দেখালাম না, কারণ বারবার দেখাচ্ছি একই ভিডিওতে। এই ফোনটা এরকম আনবক্সিং হয়েছে এরকম।